বর্তমানে আইয়া আমরা এমন এক দোকানে উপস্থিত হয়েছি যে দোকানের কাপড়ের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবা। সাধারণত এই দামে আপনারা অন্য কোনো দোকানে গিয়া এই ধরনের কাপড় পাইতা নাই। তো এখানেও হাইয়েস্ট প্রাইস হইল গিয়া 120 টাকা। 120 টাকার উপরে এখানে কোনো কাপড় নাই। আর কাপড় যেগুলাও আছে এগুলাও কোয়ালিটি অনেকটা বালা। তো এখানেও কাপড় আছে, লেডিজও আছে, জেন্টসরও আছে, বাচ্চারও আছে। বাচ্চারা কাপড়গুলা 50 টাকা আর 100 টাকা, 120 টাকা কাপড় আছে। তো কালেকশন আমরা কিছু দেখমু, দেখলে আপনারা বুঝি লিবা। তো আপনার এখানে কিতা কিতা কালেকশন আছে ভাই?
আমরা এই অলরেডি সব তো কালেকশন আছে, দেখাইলে দুই একটা আইটেম। কুটালা জামা আছে 120 টাকা,
ওই কত মাত্র নি?
এগুলো 120 টাকা, মাত্র 120 টাকা। নাইটি আছে 120 টাকা। কালার দেখো নাইটির কালার ঠিক আছে না?
আচ্ছা,
গ্রাউন্ড বড় 120 টাকা, গ্রাউন্ডের কালার দেখো। হুডি 120 টাকা,
মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
চুড়িদার 120 টাকা।
চুড়িদার 120 টাকা, পুরা সেট আছে এইটার লগে, উন্না থাকি লইয়া প্লাজো থাকি লইয়া সব কিছু পাইবা 120 টাকা,
চুড়িদার 120 টাকা,
120 টাকা। আমরা কাছে সব কোয়ালিটির শাড়ি আছে 120 টাকা।
এই শাড়ি আবারটা খুলইন না,
12 হাত শাড়ি পুরা পাইবা, সুতির শাড়ি, ওই দেখুন শাড়ি
12 হাত নানি।
12 হাত, পুরা 12 হাত সুতির শাড়ি 120 টাকা।
পুরা 12, পুরা 12, 120 টাকা।
জিন্সের প্যান্ট আছে অ্যাভেলেবল,
তে প্যান্ট কত করি?
প্যান্ট আলি 120 টাকা, খালি 120।
120 নি? জিন্স না নি?
জিন্সের আলি 120, 120, খালি 120।
কুর্তা আছে 120,
কুর্তা
কুর্তা 120।
শার্ট আছে নি?
শার্ট আছে।
টি শার্ট আছে 100 টাকা, টি শার্ট 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
ফ্রি সাইজ থেকে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আছে। এগুলা ফ্রি সাইজ কুর্তা 100 টাকা।
টপ সেট দেখুন 120 টাকা।
ও দেখো কয়েকটা সেট কাপড়, অনেক কোয়ালিটিও ভালো আছে, দাম মাত্র 120 টাকা। আরও আপনারা দেখাইমু, অনেক কালেকশন আছে।
এই আছে আপনার জিরো সাইজ ফ্রক 100 টাকা,
তো বাচ্চারা এটা, তো এটার
50 টাকা,
বাচ্চারা 50 টাকা।
দাম হইল গিয়ে 50 টাকা।
ওই দেখুন শার্ট 120 টাকা, ব্রাসো শার্ট আছে 120 টাকা।
50 টাকা বাচ্চারা জিরো সাইজ।
আমরা কাছে হাবুই কোয়ালিটির উন্না আছে 100 টাকা, খালি 100 টাকা। সব কোয়ালিটির উন্না আছে। ওই দেখুন বালু উন্না 100 টাকা, খালি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, যেটা নিবা 100 টাকা উন্নার মধ্যে।
আচ্ছা,
জ্যাকেট আছে আপনার 120 টাকা, হুডি রাউন্ড।
120 টাকা উডি।
ওই দেখুন 120 টাকা।
আচ্ছা,
100 টাকা জ্যাকেট।
জ্যাকেট।
120 টাকা জ্যাকেট।
120 টাকা জ্যাকেট।
আর কিতা আছে?
120 টাকা কুর্তি সেট, প্লাজো থেকে লইয়া উন্না থেকে লইয়া সব কিছু পাইবা 120 টাকায় কুর্তির লগে।
আচ্ছা আচ্ছা,
গ্রাউন্ড সেট দেখুন 120 টাকা, প্লাজো উন্না সব কিছু লগে আছে 120 টাকা।
চুনির দামও আছে।
ওই যেমন সেট, ফুল সেট বাচ্চারা 100 টাকা।
বাচ্চারার ফুল সেট 100 টাকা। বাচ্চারার আরও আইটেম আছে 50 টাকা। চপ্পল থেকে লইয়া সব কিছু আমরা এখানে আছে।
এই দুই দাও।
ঠিক আছে, 50 টাকা আর কিতা হইতো, ঠিক আছে তো।
ওই দেখুন আয়না কুট ময়না কুট সব 120 টাকা।
লগে আর কিতা কিতা?
লগে প্লাজো আছে 120 টাকা।
আচ্ছা
এটা নাম হইল গিয়ে আয়না কুট ময়না কুট।
আচ্ছা
ওই দেখুন নারাকাট 120 টাকা, নারাকাট পুরা সেট, উন্না প্লাজো সব লগে নারাকাট 120 টাকা।
আচ্ছা
শার্ট আলি 100 টাকা, 100 টাকা শার্ট।
100 টাকা। টি শার্ট 100 টাকা,
টি শার্ট পাইলে গিয়ে 100 টাকা।
100 টাকা। সেট আছে 120 টাকা। এই আছে আপনার কুর্তা সেট 120 টাকা, প্লাজো দিয়া।
আচ্ছা আচ্ছা,
উন্না সব কোয়ালিটির উন্না 100 টাকা।
উন্না 100 টাকা, 100 টাকা। সব কোয়ালিটির 100 টাকা, সব উন্না। এই মাফলার আছে আপনার 100 টাকা, 100 টাকা।
ওই লোক মাফলার 100 টাকা।
হুডি আছে আপনার 120 টাকা,
আমরা এখানে জুতাও আছে, জুতা পাইবা 100 টাকায়, 50 টাকায় পাইবা, সব ধরনের জুতা আছে। ওই তখন পাম সুতা কিলো সব কিছু আছে, সব দেখাইতাম পারি না আমরা জায়গার তোলা অসুবিধা, কালকে আইলে সব কিছু পাইবা। আমরা এখানে সব জুতার আইটেম আছে, কাপড়ের আইটেম সব কিছু আছে।
এটা জুতা কত করে?
100 টাকা,
জুতা 100 টাকা, আর বাচ্চারা ছোটো যেটা পড়বো ওটা 50 টাকা।
50 টাকা।
50 টাকা।
আমরা দোকানের নাম জারা সুপার মার্কেট।
অ্যাড্রেস?
অ্যাড্রেস লাগে শনিবারি বাজার, নিরবাজার রোড, জারা সুপার মার্কেটের ব্রাঞ্চ।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার দিবানি?
কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনও দেওয়া থাকবো, 9101648364 কন্ট্যাক্ট নম্বর।
আচ্ছা,
অফারটা থাকবো, অফারটা শুরু হইব 2 তারিখ থেকে, জানুয়ারি 2 তারিখ থেকে শুরু হইব 2025-এর।
জানুয়ারির 2 তারিখ থেকে। হ্যাঁ, কত তারিখ পর্যন্ত থাকবো?
পাইয়া যাইবা যতদিন মাল, যতদিন পর্যন্ত স্টক আছে ততদিন পাইয়া যাইবা।
যত সময় পর্যন্ত স্টক আছে ততদিন পাইয়া যাইবা। তো আপনারা দেখছেন আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি, বাট সব দেখানো সম্ভব না, এখানে অনেক কালেকশন আছে। তার আরও দুইটাও দোকান আছে এখানে শনিবারই বাজারও। তো আপনারা যারা ইচ্ছুক কিনার লাগি আপনারা আইবা, এখানে অ্যাড্রেস পাইলিছেন। এরপরে যদি কেউ বেড়া লাগেন তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়া আইতে পারবা। কালেকশনের অভাব হইতো না আশা করা যায়। আর যতদিন পর্যন্ত কালেকশন আছে এই রেটে পাইবা, যেদিন ছাড়ি দিব এদিন শেষ। তো আপনারা যারা ইচ্ছুক আপনারা আইবা। ধন্যবাদ।